সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রয়েছে আতাইকুলা থানাধীন গেরকার বিল পেঁয়াজের মাঠে। তো এই মাঠে কিন্তু পেঁয়াজের তোলার কার্যক্রম প্রায় শেষের দিকে। তো এখানে কিন্তু আমার রিজাল ভাইয়ের পেঁয়াজের জমিতে রয়েছে। তো উনি কিন্তু আপনার সুপার রানী হাইব্রিড পেঁয়াজ, সুপার রানী পেঁয়াজের কিন্তু চাষাবাদ করেছে। তো উনি কিন্তু হয়তো আর দুই একদিন তুললে পারে কিন্তু ওনার পেঁয়াজ তোলা শেষ। তো এই ভাইরা কিন্তু সকালবেলা থেকে কিন্তু পেঁয়াজ তুলতেছে। তো পেঁয়াজের আপনার ফলন কেরম, এরা এই ভাইরা কোথা থেকে আসছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর বর্তমান পেঁয়াজের বাজার দর কেমন আছে আপনাদের কিন্তু জানিয়ে দেবো। তো এখানে দেখুন, আপনাদের যদি পেঁয়াজগুলো দেখানোর চেষ্টা করি, তো পেঁয়াজের কালার কোয়ালিটি মোটামুটি ভালো আছে। এগুলো হাইব্রিড সুপার রানী জাতের পেঁয়াজ, মাঝারি তেমন একটা বড় হয় না। এই বছর ঝড় বৃষ্টির কারণে কিছুদিন আগে আপনার আগা পেঁয়াজের আগা মরে গেছিলো, পুরো দেবে গেছে। তো এই যে ভাইরা, এই কাকারা কিন্তু, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন না?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাকা কোন জায়গাতে আইছেন আপনারা?
আমরা শাহজাদপুর থাইছি।
শাহজাদপুর, সিরাজগঞ্জ শাহজাদপুর না?
সিরাজগঞ্জ শাহজাদপুর।
সিরাজগঞ্জ শাহজাদপুর। কয়জন আছেন আপনারা?
আমরা আইছি হলো 13 জন।
13 জন। এই যে দেখুন এখানে আছে, এই জায়গায় কয়জন আছেন?
এখানে 7 জন।
এই জায়গায় 7 জন। এই জায়গায় 7 জন আইছে।
এই যে এরাই সব আমাদের।
এই দেখুন এরা কিন্তু আজ কয়দিন আইছেন?
আজ 5 দিন।
5 দিন। তো মোটামুটি এরা রেজাউল ভাই কাম করতেছেন না?
হ্যাঁ, রেজাউল ভাই।
রেজাউল ভাই উনি তো অনেক পেঁয়াজ চাষাবাদ করতে পারে, তাই না?
হ্যাঁ, 16 বিঘা।
16 বিঘা পেঁয়াজ চাষাবাদ করতে। তো বর্তমান যেরকম তুলতেছেন এই পেঁয়াজটা কিরকম ফলন হয়ে পারে?
আলহামদুলিল্লাহ ভালোই হবে।
তাতে বিঘায়
এটা বিঘা 70 মণ।
70 মণ না?
70 মণ।
65-70। মাশাআল্লাহ, উনি এই মাঠের মধ্যে উনি আপনার ভালো, সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ হয়েছে এবং ফলনটাও কিন্তু ভালো হয়েছে।
মাঠের মধ্যে উনি ফার্স্ট।
আর অন্যান্য যারা লাগাইছে তারা ওই 30 মণ, 35 মণ, 40 মণ সর্বোচ্চ।
35 মণ,
তো এই এখানে দেখুন পেঁয়াজগুলা কিন্তু এগুলো উনি টানিয়ে দিয়েছিল আর কি, টাঙে টাঙে কোদাল দিয়ে কিন্তু টানিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
তো মোটামুটি এগুলো এই বছর প্রথম আমাদের এদিক চাষাবাদ হয়েছে, তাই না সাইফুল ভাই?
হ্যাঁ।
প্রথম এই বছর আমার এই মাঠে কিন্তু এই হাইব্রিড পেঁয়াজ, সুপার রানি পেঁয়াজের চাষাবাদ হয়েছে। তো মোটামুটি ভালো আছে। তাই মোটামুটি এটা কি চাষাবাদ করা যায় না?
হ্যাঁ, এটা করা যায়।
এটা করা যায়। আর আপনার হলো তাহারপরে কুইন, তাহারপরে কুইন, সুপার রানি, এই দুটোই এই বছর মার্কেট পাচ্ছে, তাই না? তো মোটামুটি ফলনটা কিন্তু ভালো আছে, কালার কোয়ালিটি ভালো এবং বাজার মূল্য মোটামুটি ভালোই আছে, চাহিদা আছে, তাই না? চাহিদা আছে। তো এগুলো কিন্তু আজকে হাটে নিয়েছিল রেজাল ভাই, কাঠিগুলা কিন্তু 1150 টাকা মন। আর যেগুলো আপনার বাদাই পেঁয়াজ আছে ওইগুলা কিন্তু 1300, 1350, 1400, এই কোয়ালিটির যে পেঁয়াজ, এই জাতের যে পেঁয়াজ, এগুলো কিন্তু বেচা বিক্রি হয়। তো দর্শক মণ্ডলী, এই বছর কিন্তু চাষাবাদ বেশি হয়েছিল আমাদের এই পাবনার আতাইকুলা থানাধীন গেরকার বিলে, কিন্তু ফলন সেভাবে কিন্তু নাই। গতবারের চেয়ে অর্ধেক ফলন, গতবার হয়তো 50-60 মণ বিঘায় কিন্তু হয়েছিল। তো এই বছর বেশিরভাগ কৃষকেরই কিন্তু আপনার 30 মণ, 20 মণ, 40 মণ এরকম করে কিন্তু ফলন হয়েছে। কিন্তু আমার এই রিজাল ভাই, তো উনিও কিন্তু এই মাঠের সরেশ, এই কারণে উনি 60 মণ 70 মণ ফলন হয়েছে। তো অন্য জাত হওয়ার কারণে, হাইব্রিড জাত হওয়ার কারণে ফলনটা বেশি। তো বর্তমান যে বাজার চলতেছে, এই বাজারে কিন্তু আপনার এই পেঁয়াজ চাষিদের কিন্তু লোকসান হচ্ছে। 1000 থেকে শুরু করে 1400, 1500 সর্বোচ্চ এরকম কিন্তু বেচা বিক্রি হচ্ছে বাদাই পেঁয়াজগুলা। তো এমত অবস্থায় পেঁয়াজের বাজার আপনার 1800 থেকে 2000 যদি না হয়, যারা চাষি আছেন তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং আগামী বছর পেঁয়াজের চাষাবাদের প্রতি কিন্তু আগ্রহ হারাবে। তাই সরকার এবং কৃষিমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী যারা আছেন, আপনারা বিষয়টি নজর রাখবেন যাতে কৃষক লোকসান না খায় এবং এই ভরা মৌসুমে যাতে এলসি পেঁয়াজ যাতে না আসে, এমনটাই কিন্তু দাবি এই পাবনার পেঁয়াজ চাষিদের। তো দর্শক মণ্ডলী, এই ছিল পাবনার আতাইকুলা থানাধীন গেরকার বিল থেকে সর্বশেষ অবস্থা। আর দুই একদিনের মধ্যে আমাদের এই মাঠে কিন্তু পেঁয়াজ তোলার কার্যক্রম শেষ হবে। আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।